অনেক বছর আগে কটক শহরে জন্ম নিল এক বুদ্ধিমান, শান্ত স্বভাবের ছেলে, সুভাষচন্দ্র বসু। ছোটবেলাতেই সে দেশকে খুব ভালোবাসত।
বাচ্চারা, বলো তো দেশপ্রেম মানে কি? ছোট সুভাষ।
দেশপ্রেম মানে মা যেমন সন্তানের জন্য সব ত্যাগ করেন, আমরা তেমন করে দেশের জন্য ত্যাগ করব।
ছোট সুভাষের এই কথাতেই যেন তার ভবিষ্যৎ লুকিয়েছিল। সুভাষ ছিল খুব মায়ের আদরের ছেলে। তার মা সবসময় শেখাতেন, সত্য আর ন্যায়ের পথেই চলতে হয়।
সুভাষ, বড় হয়ে কি হতে চাও বলো তো?
মা, আমি এমন কিছু করতে চাই যাতে সবাই স্বাধীনভাবে বাঁচতে পারে।
ঈশ্বর তোমার সেই স্বপ্ন পূরণ করুন বাবা।
বড় হয়ে সুভাষ এলেন কলকাতায় পড়তে। সেখানে অন্যায়ের বিরুদ্ধে গলা তুলতে শুরু করলেন।
সুভাষ, তুমি ইংরেজদের বিরুদ্ধে দাঁড়াচ্ছ, ভয় করো না।
ভয়? ভয় পেলে সত্যের জয় হবে কিভাবে?
পুলিশ আসে, সবাই দৌড়ায়, সুভাষ। সেই দিন থেকেই সুভাষ বুঝে গেলেন, দেশের জন্য লড়াই করতে হলে সাহসই সবচেয়ে বড় অস্ত্র। ইংরেজরা সুভাষকে ভয় পেতে শুরু করল, তাকে আটকে রাখা গেল না। দেশকে মুক্ত করার শপথ নিয়ে তিনি বিদেশে রওনা দিলেন।
আমি ফিরব আমার দেশের স্বাধীনতার জন্য।
বিদেশে গিয়েও তিনি দেশকে ভুলে যাননি। তিনি গঠন করলেন এক সাহসী দল, আজাদ হিন্দ ফৌজ।
ভাইয়েরা, আজ থেকে আমাদের একটাই লক্ষ্য, স্বাধীন ভারত। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
নেতাজি হয়তো আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার সাহস, তার কথা আমাদের মনে চিরজীবী হয়ে আছে।
স্যার, আজ নেতাজির জন্মদিন, তাই না?
হ্যাঁ বাচ্চারা, আজ আমরা তার মতো সাহসী হতে প্রতিজ্ঞা নেব।
জয় হিন্দ।
জয় হিন্দ। নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের শিখিয়েছেন, সত্য, শৃঙ্খলা আর দেশপ্রেম মানুষকে অজেয় করে তোলে। আসো, আমরা সবাই তার পথেই হাঁটি।